বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখেছেন বিগত সতেরো বছর এই আওয়ামী লীগের ফ্যাসিস্ট বাহিনীরা তাদের নির্যাতন নিপীড়নে কেউ ভোট দিতে পারে নাই। এরা দিনের ভোট রাতে করেছে। আজকে গণতান্ত্রিক উপায়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্দেশিকা অনুযায়ী আমাদের জেলা বিএনপি সম্মানিত আহ্বায়ক কুতুবউদ্দিন আহমেদ এবং ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার পদ যে পদক্ষেপ নিয়েছে, এটি সুন্দর গণতান্ত্রিকভাবে আজকের যে ওয়ার্ড কুমারখালী উপজেলা যে ওয়ার্ড বিএনপির কমিটিগুলো হয়েছে, আপনারা দেখছেন যে স্বতঃস্ফূর্তভাবে ওয়ার্ডের প্রতিটি ত্যাগী এবং নির্যাতিত নেতাকর্মী হাসি আনন্দের মধ্যে যে ভোট প্রদান করতেছে, এটাই হচ্ছে একটি গণতান্ত্রিক রাজনীতির বহিঃপ্রকাশ। তারই ফলশ্রুতিতে প্রতিটি উপজেলার প্রতিটি ইউনিয়নে এ ধরনের কর্মসূচি নেওয়া হয়েছে।
আচ্ছা, এই যে আমরা দেখলাম সকাল থেকে দুইটা ইউনিয়নের নির্বাচন হলো, সেখানে একাধিক জায়গায় আসলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় উনি নির্বাচিত হয়েছেন। সেই জায়গা যদি আসলে একজন প্রতিদ্বন্দ্বী থাকতো, আসলে নিজের অস্তিত্বটা আরেকটু যাচাই বাছাই করার সুযোগ থাকতো। আসলে প্রতিদ্বন্দ্বী নেই। আমি ঊর্ধ্বতন তাদের কাছেও প্রশ্ন করেছিলাম যে আসলে এটা কি দলীয় শৃঙ্খলার কারণে প্রতিদ্বন্দ্বী নেই, নাকি ভয় ভীতি প্রদর্শন বা অন্য কিছু?
প্রতিনিধি ছিল এবং সমন্বয় করে নিয়েছে।
আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি দক্ষিণ এশিয়ার সবথেকে বৃহৎ দল, এখানে প্রতিদ্বন্দ্বী থাকবেই। অনেক ক্ষেত্রে সমন্বয়ের মাধ্যমে একটা সমঝোতা হয়েছে। আর কতিপয় কিছু ব্যক্তি আছে যাদের কোনো জনপ্রিয়তা নাই, তারা এখানে এসেছিল নির্বাচন করার জন্য বা আগামীতেও থাকবে, কিন্তু তারা যখনই দেখতে পেরেছে এটি একটি সুষ্ঠু সুন্দরভাবে গণতান্ত্রিকভাবে কোনো ভোট কারচুপি না করে নির্বাচিত নির্বাচন হচ্ছে, সেক্ষেত্রে তখন যারা বুঝতে পেরেছে যে আসলে এটা সম্ভব হবে না, তখনই তারা পিছু হাঁটতে বাধ্য হয়েছে।
আমরা জানি যে আপনি একটা ইউনিয়নের নেতৃত্ব দিচ্ছেন, সেখানে এই যে বিনা প্রতিদ্বন্দ্বী না প্রতিদ্বন্দ্বী হওয়ার আহ্বান করবেন কোনটা?
আমরা চেষ্টা করব সমঝোতার মাধ্যমে ওয়ার্ড কমিটি নির্ধারণ করার জন্য। যদি এটি না করতে পারি তাহলে অবশ্যই আমরা ঠিক একইভাবে ব্যাপক পরিসরে আমরা গণতান্ত্রিক মাধ্যমে ভোটের মাধ্যম দিয়েই ওয়ার্ড কমিটি নির্বাচন করব।
মানে প্রস্তুতি কেমন আপনার ইউনিয়নে?
আমাদের প্রস্তুতি ইতিপূর্বে দেখেছেন যে, এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশ ইউনিয়ন বিএনপি আমরা সবাই একত্রিত আছি এবং ব্যাপক হারে প্রস্তুতি থাকবে, সেখানে সবাই থাকবেন, আপনারাও থাকবেন।
ওকে, ধন্যবাদ। হ্যাঁ, নেন নেন, সমস্যা নেন।